ধনু রাশির বন্ধুদের ক্ষেত্রে 2026 সাল কেমন যেতে পারে সে সম্পর্কে সারাংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই বছরটায় আপনাদের ক্ষেত্রে শুরু থেকেই যে পদক্ষেপ নেবেন সেগুলো যথাযথ পর্যবেক্ষণ করে এবং পরিকল্পনা করে নিতে হবে। আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যা আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাবে আপনার ক্ষেত্রে। ব্যর্থ হলেও দ্বিতীয়বারও সুযোগ আপনি পাবেন। বৈবাহিক জীবনে উন্নতি ঘটানোর একটা জায়গা যোগ তৈরি হয়ে আছে, খুবই ভালো হতে যাচ্ছে বৈবাহিক জীবনে। অবিবাহিত বন্ধুদের ক্ষেত্রে বিবাহের যোগ তৈরি হতে যাচ্ছে বছরে। প্রেমের যোগাযোগ আসতে পারে। কখনো কখনো আপনাদের মনে হতে পারে নতুন পরিচিতি, যোগ্য সঙ্গী এদের সম্পর্কে দ্বিধা, দ্বন্দ্ব, নিজেকে না চেনার ভান করা, এই সমস্তগুলো হতে পারে। তাই যখনই আপনার জীবনসঙ্গী খুঁজতে চাইছেন প্রেমের ক্ষেত্রে বা বিবাহের ক্ষেত্রে, সেক্ষেত্রে যাচাই করে তবেই কিন্তু আপনি বৈবাহিক সম্পর্ক বা প্রেমের দিকে যাবেন। এখানে একটু ভুল বোঝাবুঝি বা ভুল ধারণার বশবর্তী হয়ে ভুল পদক্ষেপ নিয়ে নিতে পারেন। লেখাপড়ার জায়গাটা মনোযোগ দিতে হবে একটু বেশি করে। অর্থনৈতিক দিক থেকে ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে ভালো অবস্থা হবে। সম্পত্তি বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। চাকরিতে প্রমোশন, বেতন বৃদ্ধি, ব্যবসাতে লাভের সুযোগ, বিদেশে পড়াশোনা করার সুযোগ, কাজের সুযোগ সব ধাপে ধাপে এই বছরটা আপনারা পাবেন। স্বাস্থ্য মোটামুটি সন্তোষজনক থাকবে বলে মনে করছি, তবে মানসিক চাপ এবং শারীরিক চাপ দূর করার জন্য যোগা প্রাণায়াম আপনাদের করতে হবে। মোটামুটি সার্বিকভাবে যা দেখা গেল যে আর্থিক জায়গাটা ভালো, প্রেমের জায়গাটা ভালো, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে হবে। অর্থের প্রাচুর্য থাকছে, নতুন পথ খুলতে যাচ্ছে আপনার ক্ষেত্রে। পারিবারিক জীবনটা শুধু খেয়াল রাখুন, ক্যারিয়ারে উন্নতি হতে যাচ্ছে, ধৈর্য ধরে চলুন, সফলতা পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও পেতে এবং এর বিস্তারিত ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।